নমস্কার বন্ধুরা, Mini's Kitchen-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাছের রাজা হলো ilish, আর এই ilish মাছের একটি অন্যতম সেরা পদ হচ্ছে ilish macher paturi। ধোঁয়া ওঠা গরম সাদা ভাতের সাথে এর স্বাদ যেন এক আলাদাই অনুভূতি। আসুন আজকে দেখে নিই কীভাবে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই জিভে জল আনা ilish macher recipe। Ilish Paturi বানানোর জন্য এখানে নিয়েছি একদম ফ্রেশ ilish মাছ। এরপর বানিয়ে নেব একটা মশলা। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিচ্ছি এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ পরিমাণ পোস্ত, সাত থেকে আটটা কাজু বাদাম এবং এক চা চামচ নুন। এবারে এটা আমরা শুকনো গুঁড়িয়ে নেব, কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না, তাহলে কিন্তু ভালো করে গুঁড়োটা হবে না। এরপর এর মধ্যে আমরা দিচ্ছি তিন চা চামচ পরিমাণ টক দই। আপনারা চাইলে এখানে জল ঝরানো টক দইও ব্যবহার করতে পারেন। এরপর দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং চার থেকে পাঁচটা গোটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে আমরা ভালো করে আবার ব্লেন্ড করে নেব। কিন্তু এখানে দেখুন আমি কিন্তু আবারও কোনো জল ব্যবহার করিনি এবং যে পেস্টটা আমরা বানিয়েছি সেটা থিকনেসটা কিন্তু ঠিক এতটাই গাঢ় হতে হবে, নয়তো কিন্তু পাতুরি বানানোর সময় অসুবিধা হবে। এরপর এখানে আমি মাছের পিসগুলো নিয়ে নিয়েছি এবং এক্ষুনি যে আমরা সর্ষে বাটার পেস্টটা বানালাম সেটা আমি মাছের ওপরে দিয়ে দিচ্ছি। এরপরেই দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এরপর সর্ষে বাটার পেস্টটা আমি মাছগুলোর গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছটার গায়ে সর্ষে বাটাটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি এমনি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর এখানে আমি নিচ্ছি দুটো কলা পাতা। কলা পাতাগুলোকে আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছি এবং কলা পাতাটা চৌকো করে কাটা আছে। এবারে যে অমসৃণ দিকটা আছে সেটার ওপরে আমি একটা মাছের পিস দিলাম, তার ওপর আবার একটু সর্ষে বাটার পেস্ট দিলাম। এরপর দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা। এবারে ভালো করে দেখুন কলা পাতার দুটো দিক ভালো করে মুড়ে এবারে যে কোনার দিকটা আছে সেটাকেও আমি এরমভাবে ভালো করে মুড়ে দিলাম, দিয়ে উল্টে দিলাম। আপনারা চাইলে এটাকে সুতো দিয়ে বাঁধতেও পারেন, আবার নাও বাঁধতে পারেন, এটা কোনো কিন্তু প্রবলেমের ব্যাপার নয়। আপনারা সুতো না বেঁধেও কিন্তু খুব সহজেই পাতুরি বানিয়ে নিতে পারবেন। এরপর একটা লোহার চাটুতে দেড় চা চামচ সর্ষের তেল দিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি হাই ফ্লেমে।
এরপর আমি দুটো কলা পাতায় মোড়া মাছ চাটুর ওপরে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার চাটুটা একটু ছোট তাই আমি দুটো মাছ একসাথে করছি। আপনাদের কাছে যদি বড় চাটু থাকে তাহলে সবকটা মাছই আপনারা একসাথে করে নিতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এবারে মাছটা আস্তে আস্তে সিদ্ধ হবে। প্রায় এখানে সাত থেকে আট মিনিট পর আমি ঢাকাটা খুলছি। খুলে এবারে পাতুরিগুলোকে আমি একবার করে উল্টে দিচ্ছি। দিয়ে আরেকটা সাইডও আমরা ঢাকা চাপা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য লো ফ্লেমে সিদ্ধ হতে দেবো। প্রায় সাত থেকে আট মিনিট পর আমি এখানে আবার ঢাকাটা খুললাম। আমাদের পাতুরি কিন্তু একদমই রেডি। আমি একটু জাস্ট উল্টে পাল্টে নিচ্ছি। এবারে আমি একটা প্লেটের মধ্যে পাতুরিটাকে নিয়ে নিলাম। এরপর আমি পাতুরিটাকে খুলছি। দেখুন বন্ধুরা, একদম গরম গরম ধোঁয়া ওঠা ilish macher paturi কিন্তু আমাদের এখানে একদম রেডি। এই বর্ষার দিনে দুপুরবেলা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই ilish macher paturi পেলে কিন্তু দুপুরটা জাস্ট জমে যাবে। তাছাড়া বাড়িতে কোনো গেট টুগেদার বা গেস্ট আসলেও আপনারা খুব সহজেই কিন্তু এই রান্নাটা করে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের এই রেসিপি ilish macher paturi আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং মিনিস কিচেনকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।